গতকাল বাজেট পেশ হবার পর মার্কেটের আমরা রিয়াকশন খুব বেশি দেখতে পাইনি। মার্কেট একটা নিউট্রাল ক্লোজিং আমাদের দিয়েছে, সেক্ষেত্রে তার মানে বুল এবং বিয়ার দুজনেই কনফিউজড ছিল, সেই জন্য কিন্তু আমরা খুব একটা বেশি মার্কেটের মধ্যে আপ ডাউন দেখিনি, আর ক্লোজিং টাইমে আমরা একটা নিউট্রাল ক্লোজিং পেয়েছি। তো সেক্ষেত্রে আমরা ব্যাংকিং সেক্টরের ওপর, ব্যাংকিং সেক্টরে কিছু নিউজ থাকার ফলে তার পরিপ্রেক্ষিতে ব্যাংক নিফটিতে আমরা বরং একটা ভালো পজিটিভ ক্লোজিং পেয়েছিলাম। তো সেটা নিয়ে আলোচনা করব। আর এছাড়াও একটা পেটিএম স্টক, সেই স্টকটা আমরা প্রায় লাস্ট দুদিনে 40% নিচে এলো। কেন পেটিএম স্টকটা নিচে এলো সেটা নিয়ে ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। এক কথায় বলতে চাই, বাজেট কীরকম হয়েছে হয়তো এক কথায় বলা যাবে না, কিন্তু এইটা বলা যেতে পারে বাজেটের মধ্যে কোনো নেগেটিভ নিউজ ছিল না, বাজেট ছিল পজিটিভ নিউজের মধ্যে। কারণ ক্যাপেক্সে আমরা দেখেছি একটা সব থেকে যে হায়েস্ট এত বছর ধরে যে ক্যাপেক্স অ্যালোকেশন হয়েছে, সেক্ষেত্রে একটা 11.11 লাখ করোড় ক্যাপেক্স অ্যালোকেশন এই বাজেটে করা হয়েছে। ফিসক্যাল ডেফিসিটের কথা যদি বলি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি এক্সপেক্ট করা হচ্ছে যে আগামী 2026-এ এখন যেটা চলছে 5.8 ফিসক্যাল ডেফিসিট, সেটাকে কমিয়ে 4.5-এ নিয়ে আসার চেষ্টা করা হবে। আর 2025-এ এক্সপেক্ট করছে 5.1, কিন্তু 2026-এর জন্য বলছে 4.5-এ নিয়ে আসার চেষ্টা করা হবে। ইনকাম ট্যাক্সের ওপর কোনো রকম কোনো কিছু চেঞ্জ করা হয়নি, যা ছিল সেটাই রেখেছে। যদিও এই ইনকাম ট্যাক্সের ওপর খুব একটা বেশি কিছু চেঞ্জ এই এন্ট্রিম বাজেটে হয় না, হয়তো আমাদের ইউনিয়ন বাজেট যখন জুলাইতে হবে সেক্ষেত্রে হয়তো আমরা দেখতে পেতে পারি। এছাড়াও ইনফ্রাস্ট্রাকচারের ওপর, টেকনোলজির ওপর, হসপিটালিটির ওপর, পাওয়ারের ওপর, এইসব জিনিসের ওপর সরকার ফোকাস রেখেছে। আর ট্যুরিজমের ওপরেও একটা ফোকাস এখানে আমরা দেখতে পেয়েছি। মোটামুটি বাজেট যদি হিসেবে দেখা যায়, বাজেট কিন্তু ভালোই হয়েছিল। তো সেই রিয়াকশানটা আমরা গতকাল কিন্তু মার্কেটে দেখতে পাইনি। নিফটি আমরা দেখেছি নিউট্রাল ক্লোজিং দিয়েছে, কিন্তু আজকে আমরা কিন্তু একটা অসম্ভব র্যালি নিফটির মধ্যে দেখতে পেয়েছি, যেটা ওপেনিং টাইমে 200 পয়েন্টের ওপরে কিন্তু নিফটি ওপেন হয়েছে এবং সেখান থেকে ওপেন হয়ে সাস্টেন করে আমরা দেখেছি 22,126, যেটা তার 52 উইক হাই ছিল, সেখানে টাচ করেছে।
সেখানে টাচ করার পর আমরা ক্লোজিং টাইমে আস্তে আস্তে দেখেছি যে নিফটি সেখান থেকে অনেকটা নিচে এসেছে, কিন্তু নিফটি যেখানে এসে ক্লোজিং দিয়েছে সেই 21,853-এ আমরা ক্লোজিং পেয়েছি। এটা কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লোজিং, আমরা খুব ভালো ক্লোজিং বলতে পারি এখানে পেয়েছি, কারণ 21,850 লেভেলটা খুব স্ট্রং একটা পয়েন্ট, তার উপরে আমরা ক্লোজিং পেয়েছি। নিফটির জন্য এখন যেটা ইম্পর্ট্যান্ট লেভেল 21,700। যতক্ষণ নিফটি 21,700-র ওপরে থাকবে আমরা কিন্তু আবারও ভালোভাবে র্যালি দেখতে পেতে পারি। তো নিফটি কিন্তু খুব ভালো পজিশনে দাঁড়িয়ে আছে। এবার আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিতেও আমরা গতকাল নিফটিতে ভালো র্যালি একটা আপমুড দেখেছিলাম, প্রায় 46,300-র কাছাকাছি আমরা গতকাল ব্যাংক নিফটিকে যেতে দেখেছিলাম। ক্লোজিং টাইমে বেশ কিছুটা নিচে এসে, তবে পজিটিভ একটা ক্লোজিং আমরা ব্যাংক নিফটির ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম। কিন্তু আজকেও দেখেছি ব্যাংক নিফটি ও নিফটির মতন বেশ ভালোই র্যালি দেখিয়েছে, প্রায় 46,892 পর্যন্ত হাই গেছিল। কিন্তু ব্যাংক নিফটির যে 52 উইক হাই আছে 48,000 কাছাকাছি, অত দূর যায়নি, কিন্তু ব্যাংক নিফটিতে আমরা 46,892 পর্যন্ত হাইটা দেখেছি। কিন্তু ক্লোজিং টাইমে ব্যাংক নিফটিতে আমরা একটা ভালো সেলিং দেখতে পেলাম। এর কারণটা কি? ব্যাংক নিফটি 45,970-এ ক্লোজিং দিয়েছে। তো এর কারণটা হচ্ছে সামনে মনিটারি পলিসি আছে, এসবিআই রেজাল্ট আছে, এই সবগুলোর পরিপ্রেক্ষিতে ব্যাংক নিফটি কিন্তু একটু নার্ভাস, সেই জন্য কিন্তু ব্যাংক নিফটিতে আমরা সেলিং প্রেশারটা দেখতে পেলাম। ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে 45,500। 45,500-র ওপর যতক্ষণ আছে, যদি এইসব নিউজের ওপর পজিটিভ কিছু আসে তাহলে আমরা হয়তো ব্যাংক নিফটিতে আবারও একটা ভালো র্যালি দেখতে পেতে পারি। তো এছাড়াও আমরা নিফটিতে এতটা ভালো পারফরমেন্স দেখেছিলাম, তার জন্য কিন্তু এই যে IT sector কিন্তু আজকে খুব ভালো পারফর্ম করেছে, এর জন্য কিন্তু নিফটিতে আমরা ভালো একটা এত ভালো ক্লোজিংটা পেয়েছি। ঠিক আছে, দেখা যাক মানডেতে কীরকম হয়, কারণ তার মধ্যে আমরা বোধহয় সানডেতে আমরা এসবিআই রেজাল্টটা পেয়ে যাব। তো সেখানে আমরা দেখতে পাবো মানডেতে কীরকম ব্যাংক নিফটি ট্রেড করে। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার যেটা আসছে সেটা হচ্ছে পেটিএম। পেটিএমের এখন কারেন্ট প্রাইস চলছে 487 টাকা। লাস্ট দুদিনে আমরা পেটিএমের শেয়ারটা প্রায় 40% নিচে এসেছে দেখতে পেলাম। তো পেটিএমের যেটা 52 উইক লো রয়েছে সেটা হচ্ছে 439 টাকা, মানে এখন যে প্রাইসে দাঁড়িয়ে আছে তার থেকে আর 10% নিচে এলেই কিন্তু আমরা পেটিএমের শেয়ারটা 52 উইক লোয়ের নিচে চলে যেতে দেখব। তো এই পেটিএমের শেয়ারে কেন আমি এই শেয়ারটা নিয়ে আগেও একটা ভিডিও করেছিলাম, আপনারা চাইলে দেখতে পারেন। আমি আমার ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই শেয়ারটা সম্পর্কে সেখানে আমি ডিটেলস আলোচনা করেছি, তো তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, তার ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করেছি। তো আপনারা কেন পেটিএমের শেয়ারটা এতটা নিচে এসেছে সেইটা নিয়ে আমি আলোচনা করব। রিজার্ভ ব্যাংকের একটা এই যে পেটিএম পেমেন্ট ব্যাংক রয়েছে, তার উপর একটা অর্ডার এসেছে যে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এই ব্যাংকটা বন্ধ করার জন্য। মার্চ 2024 থেকে নতুন এখানে যে টপ আপ গ্রহণ করা হয় সেটাও বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। পেটিএমের পেমেন্ট ব্যাংকে নতুন গ্রাহক নিতে পারা যাবে না। বর্তমান যেসব গ্রাহকরা আছে তারা 29শে ফেব্রুয়ারির পর থেকে আর লেনদেন করতে পারবে না। এটা হচ্ছে আরবিআইয়ের নির্দেশ। এর ফলে কিন্তু আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখতে পেয়েছি। এছাড়াও এদের যে ওয়ালেট, ফাস্ট্যাগ, মোবিলিটি কার্ড এইসবেরও টপ আপ কিন্তু বন্ধ করা হয়েছে। এরপরই পেটিএমের তরফ থেকে জানানো হচ্ছে যে এই আরবিআইয়ের নির্দেশের ফলে তাদের 300 থেকে 500 কোটি টাকার লোকসান হবার সম্ভাবনা রয়েছে। এই যে আরবিআই কেন এই পেটিএমের ওপর এই নির্দেশটা জারি করলো সেটা আমরা একবার দেখব। সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে যে সিস্টেম অডিট রিপোর্ট এবং তার পরবর্তী কমপ্লাইজেশন ভ্যালিডেশন রিপোর্টের বেশ কিছু কমপ্লেন্স স্ট্যান্ড লঙ্ঘন করার জন্যই এই পদক্ষেপটা আরবিআই নিয়েছে। তো মোটামুটি এটাই আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম যে আরবিআই পেটিএমের শেয়ার আপনাদের যদি কারোর কাছে থাকে তো সেই শেয়ারটা কেন এতটা নিচে এসেছে সেই কারণটা আপনাদের সাথে শেয়ার করলাম। বুঝতেই পারছেন এটা কিন্তু একটা বিশাল পয়েন্ট। আরবিআইয়ের একটা যখন নির্দেশ তখন কিন্তু সেটা একটা স্টকের পক্ষে বা কোম্পানির পক্ষে যদি আমরা বলতে চাই সেটা কিন্তু খুবই একটা ব্যাড এফেক্ট সেই স্টকটার মার্কেট ভ্যালুর ওপরেও পড়বে। তো যদিও আমরা লাস্ট কয়েকদিন আগেই দেখেছি এফআইস এবং ডিআইসরা এখানে তাদের পজিশন বাড়িয়েছে, কিন্তু এই যে নিউজটা, এই নিউজটা কিন্তু একটা বিশাল বড় ধাক্কা স্টক প্রাইসের ওপর ফেলেছে। তার ফলেই আমরা দেখেছি দুদিনে এই স্টকটা প্রাইসে 40% পর্যন্ত নিচে চলে গেছে।
এবং এছাড়াও রিটেলারদের কাছেও এই স্টকটা অনেক রয়েছে। তো সেই জন্যই আমার মনে হলো একটু আপনাদের সাথে শেয়ার করি পেটিএমের শেয়ারটা কেন এতটা নিচে এসেছে। যদি কারোর কাছে এই স্টকটা থাকে আপনারা ওয়াচ করুন 52 উইক লো ব্রেক করছে কিনা। এই 52 উইক লো এর কাছে স্টপ লস লাগিয়ে রাখুন। যদি 52 উইক লো ব্রেক করে স্টকটা আরও নিচে চলে যেতে পারে। স্টকটা তার আইপিও প্রাইস থেকে সেটা প্রায় 70 থেকে 75% ভ্যালু লস করে ফেলেছে। তো সেজন্যই। আর এই স্টকটা সম্পর্কে যদি আরও ডিটেলস জানতে চান তাহলে আমার একটা ভিডিও আছে, সেটা আমি ডিসক্রিপশানের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। তো মোটামুটি এটাই আজকে মার্কেট নিয়ে আলোচনা করার ছিল। বাজেটের পর মার্কেটে এত ভালো রিয়াকশান আমরা দেখতে পেয়েছি, সেটা নিয়ে আলোচনা করলাম। আর পেটিএম স্টকটা কেন এত নিচে এসেছে সেটা নিয়েও আলোচনা করলাম। নিফটি, ব্যাংক নিফটি বা এই পেটিএম স্টক নিয়ে যে আলোচনা করলাম সবটাই কিন্তু আমি আমার ভিউটা শেয়ার করলাম। আমি এখানে কিন্তু কোনো স্টকে বাই বা সেল রেকমেন্ডেশন করি না। মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।